গুরু ছিল নিজামুদ্দিন আউলিয়া। ভক্তদেরকে সামনে ডেকে বলে, তোমরা শোনো, তোমাদেরকে দুটি কথা জিজ্ঞেস করি। কই বলেন। সবাই হাত জোর করে দাঁড়িয়ে আছে। ভক্তদেরকে উদ্দেশ্য করে বলে, বলে তো আল্লাহর বাণী কি? কয় আল্লাহর বাণী ফরজ। কয় আমার নবীর বাণী? কয় সুন্নত। গুরু বলে ভক্তের বাণী। সবাই একটু চুপ করে রইল, মানে বলবো কি বলবো না। এক ভক্ত দাঁড়ায় কয়, গুরুর বাণী হলো ফরজে আই. আজকে আমার কাজল চান যদি কয়, বলে বাবা একটু আয়, আমার পিঠটা চুলকাইয়া দে, আমি যদি কই গানটা শেষ করে আইতাছি, হবে? হবে কি বাবা হবে? গুরু ভজন, আমার গুরু সেবা হবে? হবে না। আল্লাহর বাণী ফরজ, এটা কায়জা করে পরে পড়ন যায়। আমার নবীর বাণী সুন্নত, এইটাও কায়দা করে পরে পড়ন যায়। কিন্তু গুরুর বাণী হইল ফরজে আই. গুরু যাহা বলবে সঙ্গে সঙ্গে তাহা করতে হবে, পালন করতে হবে। তাইলে হেন ভক্ত নিজামুদ্দিন আউলিয়া কয়, বাইরাও আমার দরবার থেকে, আমার দরবারে আর কখনো তুমি আসতে পারবা না। হাই হাই রে, ভক্ত তো পাগল হয়ে গেছে গাই হাই, আমি তো সত্য কথাই কইলাম, আমি সত্য কথা বলে আমি আমার গুরুর দরবার থেকে বঞ্চিত হয়ে গেলাম। গুরুর বাণী যে ফরজে আইন, গুরু যখন বলছে যাইতে গা, আমার তো চলেই যেতে হবে। চলে আসছে নিজামুদ্দিন আউলিয়া। একদিন দুদিন তিন দিন কেমন জানি করে ভক্তদেরকে ডেকে পাগলের মতো হইয়া কয়, ও ভক্তরা, আরে আমার একটু গান শোনা যায়, আমার একটু গান শোনা, আমি গান শুনতে চাই। তখন গান হতো এখানে। এক কাওয়াল বেটা ধরে নিয়ে বলে, যাও নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গান গাও। গান গায়। এই যে আমরা গান গাইতেছি, আপনারা টাকা দিতেছেন, ফুলের মালা দিতেছেন, আমরা উপহার হিসেবে গ্রহণ করতেছি। নিজামুদ্দিন আউলিয়া টাকা পয়সা দিয়ে শেষ, কি দিব? মাতুয়ারা হয়ে পাগল মনা হয়ে তার পায়ের দুইটা খরম ওই কাওয়ালির হারমোনির উপরে ঢিলা দিয়াছে। কাওয়ালি কয়, মাওলা রে, এত জীবন ভরে গান গাই, কত টাকা অর্থ কত কিছু পুরস্কার পাই, কিন্তু এই পুরস্কার তো আমি পাই নাই। আমি তো কোনোদিন এই পুরস্কার পাই নাই। কাওয়ালি খরম দুইটা নিয়ে আসে রাস্তা দিয়া, আর ভক্ত হলো আমির খসরু। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। যদি কখনো কোন সময় যদি আমার বান্ধব এই পথ দিয়ে যায়, আমি তো দূর থেকেও একটা নজর দেখতে পারব। যে ভক্তটা কাছাকাছি থাকে, গুরুর সর্বক্ষণ সর্বদাই সাথে থাকে, ওই ভক্ত যদি একটা নজর একদিন দুই দিন গুরুকে না দেখে, ওই ভক্তটাকে ঠিক থাকতে পারে? পারে না। আমির খসরু রাস্তায় দাঁড়িয়ে দেখে কাওয়ালির আসে, আর কই ব্যাপারটা কি, আমার গুরুর ঘ্রাণ পাইতেছি, আমার দীনবন্ধুকে এদিক দিয়ে আসে, চারপাশে খুঁজে দেখে না। ওই কাওয়ালি রাস্তা দিয়ে খরম দুইটা নিয়ে যায়, ডাক দিয়ে কো ভাই একটু দাঁড়াও। দাঁড়াইছে, দাঁড়াই কই ভাই তুমি এই খরম পাইলা কই? এই খরম তো আমার দীনবন্ধু, আমার মুর্শিদ, তুমি পাইলা কই? আমি গান করেছি, আমাকে পুরস্কার দিছে। কই তুমি গান গেয়ে পুরস্কার পাইছো, আর আমাকে দরবার থেকে বের হয়ে যেতে বলছে, আমি চলে আসছি। তুমি কি চাও? কিসের বিনিময় তুমি আমাকে এগুলা দিবা? যা চাইবা তাই দিব। কাওয়ালি কয় খরম দিয়ে কি করব? অর্থ সম্পদ পাইলে আমি পোলা পান বউ বেডি লইয়া খাইতে পারো, খরম দামে কি করুম? কাওয়ালি বুঝে নাই, অর্থ সম্পদের বিনিময়ে খরম দুইটা দিল। ওই খরম আমির খসরু পাইয়া বুকে জড়াইয়া ডাইনি বাম কোনো দিকে তাকায় নাই, ডাইরেক্ট দয়ালের দরবারের দিকে রওনা করছে। নিজামুদ্দিন আউলিয়া ভক্তদেরকে ডেকে কয়, ও ভক্তরা রে তোরা শোন, আমার পাগল আইতাছে রে, আমার পাগল আর কেউ ঠেকায় রাখতে পারবে না। আকাশে বড় মেঘ জমেছে, তাড়াতাড়ি দরজা জানালা আটকায় দে, গেট আটকায় দে, কেউ যেন বাহির থেকে ভিতরে প্রবেশ করতে না পারে। সব আটকাই দিল। আমির খসরু গেল, খরম দুইটা বুকে লইয়া গেট দিয়ে গিয়া দেখে এত বড় তালা, দরজাও বন্ধ, জানালাও আটকানো। দরবারের চারপাশে দিয়ে ঘুরে আর কয়, মালিক ও বান্ধব, তুমি কি আমার জন্য কোনো রাস্তায় খোলা রাখো নাই?
আমি কি এতই হতভাগা? আমার জন্য কি কোনো দরজাই রাখো নাই তুমি? সমস্ত কিছু ঘুরে চেয়ে দেখে ওই যে বৃষ্টি হচ্ছে, ওই ময়লা পানি, ড্রেনের পানি, একটা ড্রেন রাস্তা, ওই রাস্তা দিয়ে আসে। আমির খসরু কয়, এই রাস্তাটাই আমার জন্য আমার বন্ধু দীনবন্ধু রেখেছে, এই রাস্তাটাই আমার জন্য আমার দয়াল খোলা রেখেছে। খরম দুইটা বুকের ভিতরে জড়াইয়া মাথাটা ঢুকাই দিল। একটা ড্রেন আর কতটুকু হইতে পারে? এই কাঠ পর্যন্ত মানুষের তো এই জায়গাটা চওড়া, কল্লাটা ঢুকাই দিল। দেওয়ার পরে এখন আর বাহিরেও আসতে পারে না, ভিতরেও যাইতে পারে না। আর এদিক দিয়ে দরবারে পানি উঠতে উঠতে ভরে যাইতাছে। ভক্তরা গিয়ে কয়, বাবা দরবারে তো পানি উঠা ভরে যাইতেছে। গুরু কয়, ড্রেনটা পরিষ্কার করে দেখগা, ময়লা টয়লা মনে হয় জমছে। যাই ড্রেন পরিষ্কার করে, যার হাতে বাঁশ লাঠি জুতা বলম লইয়া ড্রেন পরিষ্কার করে একটা করে খোসা দেয়, আমির খসরুর বুকে লাগে, আর একটা করে পাট দেয় মাথাত লাগে। এভাবে আঘাত খেতে খেতে তার প্রাণ পাখিটা ওই ড্রেনের ভিতরেই চলে যায়। এতক্ষণে পানি ছিল সাদা, এখন উল্টা পানি লাল। দৌড়াইয়া দরবারে গিয়ে কয়, বাবা পানি তো এতক্ষণ সাদাই ছিল, পরিষ্কার করতে গিয়ে দেখি পানি উল্টা লাল হয়ে আসতেছে। কয় ড্রেন ভাঙ্গো গা, ভাঙ্গা দেখো। গিয়ে ড্রেন ভাঙছে। ভাঙার পরে সব কিছু সরাইয়া দেখে স্বয়ং আমির খসরু তার দয়ালের খরম দুইটা বুকে জড়াইয়া ঘুমাইয়া আছে ওই ড্রেনের ভিতরে। আর তরিকার ভাইয়েরা চিৎকার দিয়ে কয়, হাই হাই রে কি করলাম, ভাই হয়ে ভাইকে খুন করলাম, ভাইকে শেষ করে দিলাম। এ তো আমার আখেরাতের ভাই, আমার নিদানের ভাই, দুনিয়ার ভাই না তো, জায়গা সম্পত্তি লইয়া মারামারি কাটাকাটি লাগছে। ভক্তরা কানতে কানতে চলে গেল বাবার দরবারে, বাবা ভাই হয়ে ভাইকে শেষ করে ফেলেছি, আমাদের আমির খসরু আর দুনিয়ার ভিতরে নাই।
নিজামুদ্দিন আউলিয়া কই যাও, আমি বড় ক্লান্ত, আমাকে একটু বিশ্রাম নিতে দাও। তারে উঠাইয়া গোসল করাইয়া জানাজা দিয়া মাটি মঞ্জিল দিয়ে দাও। গুরু ভাইরা তারে ড্রেন থেকে উঠাইলো, গোসল করাইলো, কাফনের কাপড় পরাইলো, জানাজা দিল, নিয়ে গেল তাকে মাটি মঞ্জিল করার জন্য। কবরের ভিতরে, রওজার ভিতরে নামাইলো। বাবা, মানুষ যখন যখন চলে যায় কবরে, যখন নামায়, দুইটা মানুষই তো কবরে নামায়। পায়ের কাছে যে থাকে তার কোনো কাজ থাকে না, মাথার কাছে যে থাকে তার একটু কাজ বাকি থাকে। এই মুখটা কেবলামুখী করে মুখের যে কাপড়ের কাপড়, এই কাপড়টা সরাইয়া মুখটা কেবলামুখী করে দেয়। এই দিক দিয়ে এক ভাই অনেক দূরের থেকে আসছে, বলে দাঁড়া, আমার তরিকার ভাইরে আমারে একটা নজর দেখতে দে, শেষ দেখাটা আমাকে দেখা, আমার ভাইরে তোর দেখবো না। ওই কাপড়ের কাপড় সরাইয়া দেখাইতে নিছে, চাইয়া দেখে ওইখানে আর আমির খসরু নাই, ওইখানে আর আমির খসরু নাই, স্বয়ং সম্পূর্ণ ঘুমিয়ে আছে তার দয়াল, তার গুরু নিজামুদ্দিন আউলিয়া। ভক্তরা দৌড়াইয়া চলে গেছে দরবারে, ওইখানেও গিয়ে দেখে নিজামুদ্দিন আউলিয়া, এখানেও নিজামুদ্দিন আউলিয়া, ওইখানেও নিজামুদ্দিন আউলিয়া। তাই ভক্তের মতো যদি ভক্ত হতে পারে, অবাধ্য হয়েও গুরুর রূপ মিশাইয়া এই দুনিয়া ত্যাগ করতে পারে। তাই নিজামুদ্দিন আউলিয়া বলেছে, হে ভক্তরা শুনে রাখো, তোমরা যখন আমার রওজা জিয়ারত করতে আসবা, আগে আমার ভক্ত আমির খসরুর রওজা জিয়ারত করে তারপরে তোমরা আমার দরবারে আসবা।